ছুটি কাটাতে বছরে বাংলার এই বাড়িতে আসেন বলিউড সুপারস্টার গোবিন্দা। জানেন, বাংলাতেই রয়েছে গোবিন্দার নিজের একটি বাড়ি। কোথায় সেই বাড়ি? চলুন জেনে নেই সেই বাড়ির কথা। তার জন্মভূমি ও কর্মভূমি মুম্বাই। থাকেন বর্তমানে মুম্বাইয়ের জুহু বিচের জলদর্শন নামক আলিশান বাংলোতে। তা সত্ত্বেও বাংলার সঙ্গে রয়েছে খাস যোগাযোগ। মায়ানগরীর ইঁদুর দৌড় থেকে মুক্তি পেতে প্রতি বছর অন্তত কয়েকটা দিন বাংলার শৈলশহর দার্জিলিংয়ে কাটিয়ে যান অভিনেতা গোবিন্দাজি। অনেকেরই জানা নেই, দার্জিলিংয়ের ঘুমের জলপাহাড় এলাকায় নিজের বাড়ি রয়েছে বলিউডের হিরো নাম্বার ওয়ানের। সেখানে স্ত্রী সুনিতা আহুজার সঙ্গে নিরিবিলিতে কাটিয়ে যান গোবিন্দাজি। দেখতে পাচ্ছেন সেই বাড়ি, নেম প্লেটেও কিন্তু লেখা রয়েছে গোবিন্দা ও সুনিতার খোদাই করা নাম। আলাপনের পক্ষ থেকে গোবিন্দাজির জন্য অনেক শুভকামনা। ভালো থাকুন গোবিন্দাজি।